আমরা মানুষেরা নিজেরা যেমন বৈশিষ্ট্যের অধিকারী তেমন একজনকে জীবনসঙ্গী হিসেবে পেতে চাই। লম্বা মানুষ সাধারণত লম্বা জীবনসঙ্গী খুঁজে থাকে, আবার একজন শিক্ষিত মানুষ অন্য একজন শিক্ষিত মানুষকেই বিয়ে করতে চান। অর্থাৎ জীবনসঙ্গী হিসেবে বেছে নেওয়ার ক্ষেত্রে আমরা সকলেই কম বেশি সামঞ্জস্যতা খুঁজে থাকি। কিন্তু হ্যাঁ, পৃথিবীতে এমনও কিছু মানুষ রয়েছেন যারা এই হিসেবের বাইরে। জীবনসঙ্গী হিসেবে তারা অনেকেই বেছে নিয়েছেন নিজের একদম বিপরীত কাউকে, আর তাদের সম্পর্ক দেখে সারা পৃথিবীর মানুষ রীতিমতো হকচকিয়ে গেছে। নাম্বার ওয়ান, আফ্রিকাতে একটি খুবই খারাপ প্রথা প্রচলিত আছে। সেখানে বিয়ের জন্য উপযোগী মেয়েদেরকে দর কষাকষি করে বিয়ে দেওয়া হয়। নিলামের মাধ্যমে যেই ব্যক্তিটি সেই মেয়েটির জন্য যতটা বেশি দাম দিতে পারবে সেই মেয়েটি তারই হবে। সেখানে কে কার উপযুক্ত সে কথা বিবেচনা না করে মেয়েদেরকে নিলামে তোলা হয়, আর সেই নিলামের টাকা পুরোটাই যাবে মেয়েটির বাবার হাতে। মানে এক কথায় বলা যায় নারী বিক্রয়ের মতো জঘন্য ঘটনা। দুই হাজার নয় সালে এরকমই এক ঘটনার শিকার হন মাত্র সতেরো বছর বয়সী সাফিয়া আবদুল্লাহ নামের এক মেয়ে। আহমেদ মোহাম্মদ দোর নামের একশো বারো বছর বয়সের এক ব্যক্তি সতেরো বছর বয়সী সাফিয়াকে বিয়ে করেন, আর সাফিয়া ছিল তার ষষ্ঠ স্ত্রী। অর্থাৎ লোকটি এর আগেও মোট পাঁচটি বিয়ে করেছিল। যেই বুড়ো কিনা আর কয়েকদিন পর পটল তুলবে তার আবার শখ কত, ভাবতে পারছেন? আর তাদের এই বিশাল বয়সের পার্থক্যের কারণে তারা অদ্ভুত দম্পতির লিস্টে ঠাঁই পেয়েছেন। নাম্বার টু, পৃথিবীতে প্রায় আটশো কোটি মানুষের বসবাস, কিন্তু এত মানুষের মধ্যেও বিয়ের জন্য উপযুক্ত মানুষ খুঁজে পান না চুয়ান্ন বছর বয়স্ক জার্মানির বার্লিনা মোর। তিনি বার্লিন দেওয়ালকে ভালোবেসে ফেলেন এবং সেই দেয়ালটির সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। ভাবতে পারছেন, তিনি সত্যি সত্যি একটি দেয়ালকে বিয়ে করেছেন। তার মতে তিনি যখন ছোট ছিলেন তখন থেকেই তিনি বিভিন্ন স্ট্রাকচারের প্রেমে পড়ে যান। তিনি বিভিন্ন স্ট্রাকচারের ছবি সংগ্রহ করতে খুব ভালোবাসতেন, কিন্তু পরবর্তীতে তার স্বামী অর্থাৎ সেই দেয়ালটিকে ভেঙে ফেলা হলে তিনি তার বাগানের বেড়াটির সাথে প্রেমে পড়ে যান। ভারতসহ পৃথিবীর বিভিন্ন দেশে বিভিন্ন রকমের কুসংস্কার প্রচলিত। বিশেষত আদিবাসী সম্প্রদায়ের মধ্যে এইসব কুসংস্কার বেশি পরিমাণে দেখা যায়। ঝাড়খণ্ডের পূর্ব প্রান্তে অবস্থিত মুন্দা গ্রামে আত্মা বা ভূতপ্রেত থেকে গ্রামকে রক্ষা করার জন্য এক কুকুরের সাথে একটি মেয়ের বিয়ে দিয়ে দেওয়া হয়। তাদের মতে এর ফলে বিভিন্ন খারাপ ঘটনার হাত থেকে গ্রামবাসীরা রক্ষা পাবে। তবে এখানে একটি আশার দিক হচ্ছে, পরবর্তীতে অন্তত মেয়েটা একজন ছেলের সাথে বিয়ে করবে।
নাম্বার থ্রি, একজনের দুই বউ, আবার সেই দুই বউই আপন বোন। অনেক রকম অদ্ভুত ঘটনা হরহামেশাই ঘটে চলেছে। ভারতের মধ্যপ্রদেশের ভিন্ড জেলায় ঘটেছে সেরকমই এক অদ্ভুত ঘটনা। এক ব্যক্তি দুই বোনকে একসঙ্গে বিয়ে করেছেন। তারা একে অপরকে ছেড়ে থাকার কথা কখনো ভাবতেই পারতেন না। সেই কারণে বাকি জীবনটা একসঙ্গে কাটানোর সিদ্ধান্ত নিয়ে এই বিয়েটি করেছিলেন এবং শুরু করেছিলেন নিজেদের জীবন। যদিও একসঙ্গে এই দুই বোনকে বিয়ে করেননি ছেলেটি, একজনকে আইন মেনে বিয়ে করা হয়েছিল, তা সত্ত্বেও অন্যজন সবকিছু মেনে একসঙ্গে থাকতে রাজি হয়ে যায়। বর দিলীপ নিজের শালিকা রচনাকে বিয়ে করার আগে বিনীতা অর্থাৎ তার বোনকে বিয়ে করেছিলেন। বিনীতা গুড়াভেলি গ্রামের সরপঞ্চের মেয়ে। নয় বছর আগেই তাদের বিয়ে হয়। তাদের তিন সন্তানও রয়েছে। প্রথম স্ত্রী বিনীতা তার এই সিদ্ধান্তকে মেনে নিয়েছেন, আর সে কারণেই বিয়ের অনুষ্ঠানে শালিকাকে বিয়ে করার সঙ্গে সঙ্গে আবার নিজের প্রথম পক্ষের স্ত্রীকেও একই মণ্ডপে বিয়ে করেছেন। এছাড়া জানা গেছে প্রথম পক্ষের স্ত্রী অসুস্থ, তাই সন্তানদের দেখাশোনা করার জন্য কাউকে প্রয়োজন, সে কারণেই এই সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছেন। নাম্বার ফোর, ইংল্যান্ডের ছোট্ট শহর লিথারল্যান্ড। অল্প কয়েকজন অধিবাসীর এই ছোট্ট শহরের অনেক কিছুই ছবির মতো। সেখানে অনেক ঘটনাই ঘটে যা সিনেমার গল্পকেও হার মানায়। সম্প্রতি শহরটির একটি নারী অধিবাসী একটি প্রাচীন বৃক্ষকে বিয়ে করে চমকে দিয়েছেন পুরো বিশ্বকে। বিয়ের অনুষ্ঠানের প্রথা মেনেই ওই নারী পরেছিলেন জলপাই রঙের একটি জমকালো পোশাক। তাতে জুতা থেকে শুরু করে অলংকার সবকিছুতেই ছিল গাছের মতো সবুজের ছোঁয়া। একজন পাদ্রী বিয়ের মন্ত্র পাঠ করান। চৌত্রিশ বছর বয়সী কেট কনিংগ্রাম নামের ওই নারী এল্ডার বৃক্ষটির নামানুসারে নিজের নতুন নাম নিয়েছেন কেট রোজ এল্ডার। এই নারী পরিবারের অন্য সদস্যদের উপস্থিতিতে ধর্মীয় রীতিনীতি মেনে বিয়ে করেন শহরটির রিমরোজ ভ্যালি পার্কের বর্ষিয়ান এল্ডার বৃক্ষকে। বিষয়টিকে অনেকে পাগলামি হিসেবে দেখলেও এই নারী কিন্তু সচেতনভাবেই গাছটিকে বিয়ে করার সিদ্ধান্ত নিয়েছেন। এই জন্য তার দুই ছেলে প্রথমে মন খারাপ করে, তবে পরে তারা বিষয়টি মেনে নিয়েছে এবং বিয়ের অনুষ্ঠানে তারাও উপস্থিত ছিল। তার স্বামী এই বিয়েতে শুরু থেকেই উৎসাহ দিয়েছেন তাকে। তিনি জানান, শহর কর্তৃপক্ষ পার্কটির ওপর দিয়ে নতুন একটি বাইপাস সড়ক নির্মাণের উদ্যোগ নিয়েছে। তাদের এই উদ্যোগ বাস্তবায়ন হলে পার্কের পরিবেশের ওপর ভয়ানক ক্ষতি হানবে। এছাড়া আরও অনেক এলাকার গাছও কাটা পড়বে, যার কারণে পুরো শহরের ইকোসিস্টেম হুমকির মুখে পড়তে পারে। সেই প্রতিবাদ জানাতেই এই অভিনব বিয়ের আয়োজন করেছেন তিনি। আর মানুষ যেন ঘটনাটি মনে রাখে সেই কারণে নিজের নামও বদল করতে চান তিনি। নাম্বার ফাইভ, মারিয়া বুটস্কি নামের এই মহিলাটি একই সময়ে দু নৌকায় পা দিয়ে ভ্রমণ করতে চাইছেন। তিনি একজনকে ভালোবেসেছিলেন আর তিনি তাকে ছাড়তে নারাজ। অপরদিকে তার পরিবার তার বিয়ে ঠিক করেছে তাদের পছন্দ মতো এক পাত্রের সঙ্গে। মারিয়া তার পরিবারের কথাও ফেলতে পারবে না। এই সমস্যার সমাধানের জন্য সে তার বয়ফ্রেন্ড এবং তার পরিবারের পছন্দ করা পাত্র দুজনের সাথেই একসাথে বিবাহ করে নেন। তবে তার দুই স্বামীও একে অপরকে মেনে নিয়েছেন এবং তারা দুজনই বর্তমানে ভালো বন্ধু।
নাম্বার সিক্স, এমন অদ্ভুত দম্পতি হয়তো আপনি এর আগে কখনো দেখেননি। আমাদের দেশে যদি এমন দম্পতি থাকতো তবে যে তাদের কি কি শুনতে হতো কল্পনাই করা যায় না। জোয়েলিসন একজন সাত ফুট আট ইঞ্চির দৈত্যাকৃতির মানব। তিনি তার উচ্চতা নিয়ে ভীষণ লজ্জিত এবং জীবনের বেশিরভাগ সময় লুকিয়েই কাটিয়েছেন। কিন্তু এখন তিনি একজন মহিলার সঙ্গে বিয়ে করেছেন। তিনি যার প্রেমে পড়েন তার উচ্চতা তিন ফুট। ব্রাজিলের যে অংশে তিনি থাকেন সেখানে তিনি রীতিমতো সেলিব্রিটি নিজের উচ্চতার জন্য। অনেক মেয়েরই দৃষ্টি আকর্ষণ করতে তার উচ্চতাই যথেষ্ট। জোয়েলিসন জানান, প্রথম দেখাতেই তিনি ইভেমের প্রেমে পড়ে গিয়েছিলেন। নাম্বার সেভেন, মানুষের পাগলামি যে কি পর্যায়ে পৌঁছতে পারে তা এই ঘটনাটি না জানলে বুঝতেই পারতাম না। দুই হাজার নয় সালে দাউভেদ নামের এক ব্যক্তি একটি ম্যানিকুইনকে বিয়ে করেন। অর্থাৎ কাপড়ের দোকানে জামা কাপড় ঝোলানোর জন্য যেই স্ট্যাচু ব্যবহার করা হয়, এই ব্যক্তি সেই স্ট্যাচুকেই বিয়ে করে নেন। বিশাল ধুমধাম করে তাদের এই বিয়ের অনুষ্ঠানটি সম্পন্ন করা হয়। তবে দাউভেদ সত্যি সত্যি এই স্ট্যাচুটিকে ভালোবেসেছিলেন কিনা সেই বিষয়ে জানা যায়নি। তবে এই ঘটনাটি সত্যি খুব হাস্যকর। অনেকের মতে সে নাকি সত্যি সত্যি এই পুতুলটিকে ভালোবেসে ফেলেছিল। এটিও কি সম্ভব? নাম্বার এইট, যেখানে সমবয়সী সম্পর্কই টেকে না সেখানে এই মহিলা বিয়ে করেছেন তার চেয়ে কয়েক গুণ ছোট বয়সের ছেলেকে। এটিকে কে কি বলবেন, অন্ধ ভালোবাসা নাকি পাগলামি? সানেলে একজন নয় বছর বয়সী ছেলে যে বিয়ে করেছে বাষট্টি বছর বয়সী হেলেনকে, যার পাঁচটি সন্তানও রয়েছে আর তার সন্তানদের বয়স বত্রিশ থেকে আটত্রিশের মধ্যে। পরিবারের মতে ছেলেটি নাকি মৃত পূর্বপুরুষদের থেকে স্বপ্নাদেশ পায় হেলেনকে বিয়ে করার। পরিবারের লোকজন শুধু তাদের বিয়েই দেন না, বরং পুত্রবধূকে পাঁচশো পাউন্ড দেন এবং বিয়ের জন্য এক হাজার পাউন্ড খরচও করেন। নাম্বার নাইন, অ্যামাজন অ্যামান্ডা কঠিনীভূত শরীরের জীবনকে নিঃশেষ করে ফেলেছে আর সম্পর্ককে অন্য এক ডেফিনিশন দিয়েছে। অ্যামান্ডা হচ্ছেন ছয় ফুট তিন ইঞ্চি লম্বা এবং দুইশো সত্তর পাউন্ডের ওজন ইনার, আর এই হচ্ছেন অ্যামাজন। অ্যামান্ডা সেই সমস্ত পুরুষদের কাছ থেকে টাকা পায় যারা একটি বড় মহিলার দ্বারা পিষ্ট ও চূর্ণ বিচূর্ণ এবং কুস্তি করতে চায়। নিউ জার্সির পাঁচ ফুট তিন ইঞ্চি সার্জিও মিরান্ডা তার সবচেয়ে বড় ভক্তদের একজন বলে তিনি সবসময় বড় মেয়েদের প্রতি আকৃষ্ট ছিলেন এবং তিনি অ্যামাজনের সাথে থাকলে নিজেকে ভীষণ উজ্জীবিত মনে করেন। অন্যদিকে অ্যামান্ডা ছোট ছেলেদের ভালোবাসে, কারণ তিনি মনে করেন ছোট ছেলেরা কঠোর চেষ্টা করে তাকে খুশি করার জন্য। নাম্বার টেন, অ্যানালিসাকে বলা হয় দাড়িওয়ালা নারী। ছোটবেলা থেকেই তার মুখের পশম অধিক পরিমাণে বৃদ্ধি পেতে থাকে। এক পর্যায়ে ব্যাপারটি এমন পরিস্থিতিতে দাঁড়ায় যে লেজার ট্রিটমেন্টেও এই বিষয়টি বন্ধ করা যায়নি। পরবর্তীতে এর জন্য দিনে দুবার করে শেভ করতেন অ্যানালিসা, কিন্তু একটি পর্যায়ে তিনি নিজেই এই ব্যাপারটিতে খুব বিরক্তি বোধ করতে থাকেন, কারণ একজন নারীর চেহারাতে এমন কিছু নিশ্চয়ই কোনো পুরুষই মেনে নিতে পারবে না। কিন্তু যে সময় ডেভিডের সাথে অ্যানালিসার সাক্ষাৎ হয়, ডেভিড অ্যানালিসার এই বিষয় সাধারণ হিসেবে নিয়ে তাকে বিয়ের প্রস্তাব দেন। বর্তমানে তারা দীর্ঘ সাত বছর যাবৎ একে অপরের সঙ্গী হয়ে জীবনযাপন করছেন।
প্রেম অন্ধ, কিন্তু আপনি এই বিশ্বে যদি সত্যিকারের ভালোবাসা পাওয়ার মতো সৌভাগ্যবান হন, তবে আপনার এটাকে পরম যত্নে আগলে রাখা উচিত এবং ভালোবাসাকে সঠিকভাবে উপলব্ধি না করে তাকে যেতে দেবেন না। ভিডিওতে দেখানো দম্পতিদের মধ্যে বিস্তর ফারাক থাকা সত্ত্বেও তারা একে অপরকে ভালোবাসেন। কিছু কিছু পাগলামি ছাড়া এই অদ্ভুত দম্পতিরা, যাদের অনেকেই দেখেননি, তারা একে অপরের সঙ্গে গভীরভাবে ভালোবাসার সম্পর্কে আবদ্ধ, যেটা তাদের চেহারার আকৃতি এবং সাইজকে কোনো রকম গুরুত্ব দেয় না। এই দুনিয়াতে সকল সম্পর্কই অদ্ভুত নয়, যতদিন উভয় দলই বুদ্ধিমান, সুষম এবং সুখী। অতএব বিদ্বেষপূর্ণ জিনিসের জন্য এখানে কোনো স্থান নেই। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আর pinikpi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করতে ভুলবেন না যেন। শুধুমাত্র এভাবেই পিনিকপাইয়ের প্রতি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আমি ফাল্গুনি, আজকের মতো এ পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিও।